আমার মির মুগ্ধ শহীদ হওয়ার পূর্বে আমি মোটামুটি সুস্থই ছিলাম মির মুগ্ধ শহীদ হওয়ার পর যেদিন শহীদ এর আগের দিন সে আমাদেরকে বিদায় দিছে আমরা আমার বড় ছেলের সহ বড় বউ সহ ছেলের বউ সহ আমরা চট্টগ্রাম গেছিলাম আমার বড়ো ছেলের শ্বশুর বাড়িতে আমরা যাওয়ার বিকাল সন্ধ্যার দিকে সন্ধ্যার পূর্ব মুহূর্তে আমরা গিয়ে পৌঁছি দশটা সময় সন্ধ্যার পূর্ব মুহূর্তে খবর আসে আমরা তো সাথে সাথে জানতে পারি নাই আমার কাছে যে মোবাইল ছিল আমার শহীদ মুক্তর মার কাছে যে মোবাইল ছিল আমার বড় ছেলে নিয়ে যায় কারণ আমাদেরকে যদি তখন জানায় তখন আমাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে না আমরা অসুস্থ আমার শহীদ মুগ্ধর মাও হার্টের রোগী শেষ পর্যন্ত ঘুরে সকাল সাতটা ফ্লাইটে সেখান ঢাকা আসার মারপাস উত্তরা আসার পর যখন দেখলাম যে বাসার চারিদিকে মানুষ নিস্তব্ধ একটা অন্ধকার অন্ধকার বা তখন আর বোঝার বাকি নেই আমি শুধু একটি কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে আমার ছেলে তিনি ছেলে এখন বর্তমান প্রজন্মের আমি যতটুকু বুঝি আমি যদি আগে রাজনীতি করতাম কিন্তু আমার ছেলেরা কোনো কোনো ছেলে রাজনীতি পছন্দ করে না এবং তারা রাজনীতি না করে দেশপ্রেমে উদ্যুদ্ধ হয়ে যেন চলতে পারে সেই জন্য আমি ছোটোবেলা থেকেই প্রাইমারি হাই স্কুল থেকে মানবিক কাজে যেমন স্কাউট রেড কিশন তারপরে বিভিন্ন কবিতা আবৃত্তি কবিতা বিতর্ক প্রতিযোগিতা বিভিন্ন মেলা সাংস্কৃতিক এইসব কাজ তাদেরকে আমি দিয়ে রাখছি এবং আমার ছেলের স্কুলে সব উচ্চ পর্যায়ে যায় বর্ণনিতা আগুন বন্যা খরা এইসব কাজে তারা ব্যস্ত দেখা করার পাশাপাশি এবং ইন্টারমিডিয়েট পাশ করার পরে তারা ফ্রিলেন্সিং করতো মাসে এক দেড় লাখ দুই লাখ টাকা রুজি করতো পাঁচের টাকা দিয়ে তারা চলত আমাদেরকে সহযোগিতা করতে আছে তাই এগুলি আমি বলতে চাই না আমি যারা এই চব্বিশের অভ্যুত্থানে বিপ্লবী আন্দোলনে যারা শহীদে সকল শহীদের মাত কামনা করছি এবং পৃথিবী সৃষ্টির পর থেকে জাতি ধর্ম এবং দেশের জন্য যারা যুগ যুগে প্রাণ দিয়েছে সকল আত্মার মাত কামনা করছি এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি তার পাশাপাশি আমি বলতে চাই যে বর্তমান প্রজন্ম যেমন রাজনীতি বিমুখ আগামী দিনে যেন একটা সুস্থ রাজনীতি করে ওঠে একটা দেশ একটা সুন্দরভাবে এবং একটা পরিস্ফুটিতভাবে দেশপ্রেম বৈষম্যহীন এবং যে আকাঙ্ক্ষা নিয়ে তারা আন্দোলনে গেছে এই আন্দোলন যেন আগামী দিনে আর জনে এরকম আন্দোলন না করতে হয় দেশের জন্য কারণ আমার ছেলে পনেরো তারিখ আমাকে প্রশ্ন করেছিল আমরা যখন খাওয়া দাওয়া একসাথে প্রশ্ন করেছিল আব্বু এই যে ছাত্রদের আন্দোলন এটা কি সরকার মানবে তখন আমি বলছিলাম যে এই এটা একটা যৌক্তিক ছাত্র আন্দোলন এই যৌক্তিক আন্দোলন এই সরকার মানতে বাধ্য ছাত্ররাই আন্দোলন করে এই স্বাধীন করেছে ছাত্রদের নেতৃত্বে যখন আন্দোলন শুরু হয় তখন সাধারণ জনগণ আপামর জনগণ কৃষক শ্রমিক মেয়িত মানুষ অংশগ্রহণ করে আমি আমার বয়স যদি তখন আট বছর প্লাস ছিল আমার মুক্ত যাওয়ার বয়স হতো আমিও মুক্ত দিতে থাকতাম কাজে আমি ওদেরকে তাদেরকে নেগেটিভ কোনো কথা বলি নাই তারা আমার ছেলের বয়স ছিল ছাব্বিশ বছর দুই মাস কম তা আমার কথা ছিল যে তারা একটা পরিপূর্ণ মানুষ তা সে যদি যারা ভালো মনে করে সেটাই করবে যার কারণে আমি নেগেটিভ কোনো প্রশ্নের উত্তর দেয় নাই এবং পরবর্তীতে দেখা গেছে যে সে এই আন্দোলনে মানবিক কাজে প্রথম আন্দোলন যখন শুরু হয় তখন যখন শুনছে যে ছাত্ররা বা জনতা আহত হয়েছে তখন সে গিয়ে সেটা ছাত্র জনতাকে হাসপাতালে নিয়ে যায় তাদেরকে বাড়ি পৌঁছায় দেয় তারপর এক পর্যায়ে চিকিৎসের সেবা দেওয়ার পর আন্দোলনে পানি বিস্কিট নিয়ে নামে এবং পানি খাওয়াইতে খাওয়াইতে ক্লান্ত হয়ে যায় বসে পড়ে তারপরে যখন দাঁড়ায় আপনারা পৃথিবীতে দেখবেন দাঁড়ানোর সাথে সাথে তার মাথায় গুলিভূত হয় কাজে আমি আপনাদেরকে বলবো আগামী দিনে এরকম আর আন্দোলন যখন করতে না হয় এবং এই জুলাই আগস্ট আন্দোলনের প্রকৃত বিচার যেন ভবিষ্যতে হয় সেই বিচার আপনাদের কাছে দায়ভার আপনারাবারে সংগত আপনারা সুশীল লেখক সাহিত্যক আপনারা আপনাদের কলমের দ্বারা আপনাদের সম্মিলিতontan দ্বারা জনমানুষের পক্ষে আপনারা এগুলি তুলে ধরেন এই আশা ব্যক্ত করে সভা সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ